সম্মানিত হোমিওপ্যাথিক ডাক্তার বন্ধুগণ এবং যারা হোমিওপ্যাথিকে ভালোবাসেন সকলের প্রতি আরোগ্য হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে যে রোগী নিয়ে কথা বলছি, রোগীর নাম আলতাফ হোসেন। ওনার বাড়ি ভালুকা, ময়মনসিংহের একটা উপজেলা ভালুকা থেকে উনি এসেছেন। ওনার সমস্যা হলো কার্সিনোমা। ওনার ঘাড়ের বাম পাশে একটা ম্যালিগন্যান্ট টিউমার, বড় একটা শক্ত টিউমার। এই টিউমারের সমস্যা নিয়ে উনি আমার কাছে এসেছেন। গত এক বছর আগে ধরা পড়েছে যে ওনার এটাতে কার্সিনোমা হয়ে গেছে, অর্থাৎ ক্যান্সার হয়ে গেছে। তো এই জন্য এটাকে নিয়ে উনি ভেলুর গেছেন, এই যে ভেলুর সিএমসির যে কাগজপত্র ওইটা। এরপরে এছাড়া আরও বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন উনি, বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন। আমাদের গুরুজি বলেন যে খাজনার চেয়ে বাজনা বেশি, এলোপ্যাথিতে খাজনার চেয়ে বাজনা বেশি, যে কারণে লক্ষ লক্ষ টাকা উনি শেষ করেছেন এই চিকিৎসা করতে গিয়ে। কাজের কাজ তেমন কিছু হয়নি। যাক, আলহামদুলিল্লাহ উনি আমাদের কাছে এসেছেন। আর আমরা মূলত রোগীর চিকিৎসা করি না, রোগের চিকিৎসা করি। Treat the patient not the disease, এই থিওরিকে মাথায় রেখে আমরা এই রোগীর কেসটা কি করেছি। তো ওনার সমস্যাগুলোর ভিতরে, ওনার শরীরের ভিতর থেকে সার্বদেহিক লক্ষণ এবং মানসিক লক্ষণ সবগুলো আমরা বিবেচনা করে ওনাকে আমরা কোনিয়াম প্রেসক্রিপশন করেছি। তো অল্প সময়ের মাঝে এটাই আমি বন্ধুদেরকে, ডাক্তার বন্ধু যারা অভিজ্ঞ আছেন ওনাদের পরামর্শ নেওয়ার জন্য এবং যারা নতুন আছেন ওনারা যাতে কিছু শিখতে পারেন এই জন্য যে আমি যে লক্ষণের ভিত্তিতে ওনাকে কোনিয়াম দিয়েছি, তো উনি গরম এবং শীত উভয় কাতর, ওনার ঘাম প্রচুর বেশি, মাথা এবং মুখ ওনার ঘামে, বিশেষ করে ঘুমের সময় ওনার মাথা ঘামে, ওনার পানি পিপাসা আছে, প্রচুর পানি পিপাসা আছে, ওনার পায়খানা কঠিন হয়, স্টুল খুব কঠিন, কনস্টিপেশন। তারপরে উনি লবণ পছন্দ করেন, খাবার দাবারের ক্ষেত্রে উনি খুব লবণ পছন্দ করেন, ঝাল মিষ্টি সব ধরনের খাবার উনি পছন্দ করেন, কিন্তু মিষ্টি একটু কম পছন্দ করেন। আর ওনার পায়ের তলা জ্বালা আছে, পায়ের তলা জ্বালা পোড়া করে। এছাড়া আর কোনো লক্ষণ আমরা তেমন একটা পাইনি। একটা বিশেষ লক্ষণ, একটা কজেশন বলা যেতে পারে যে ওনার ওই টিউমারটা হওয়ার আগে দীর্ঘদিন উনি ওনার স্ত্রী থেকে আলাদা ছিলেন। এটাও একটা কোনিয়ামের বিশেষ কজেশন হতে পারে যে দীর্ঘদিন যৌন জীবন অবরুদ্ধ থাকার কারণেও এমন সমস্যা হতে পারে যেটা কোনিয়ামে আছে। এবং ওনার আরেকটা সিমটম হলো যে উনি মাথা এদিক সেদিক নাড়াচাড়া করলেই ওনার মাথা ঘোরায়, শুয়ে থাকলে ওনার মাথা ঘোরায়। তো এই হলো তার শারীরিক লক্ষণ। মানসিক অবস্থা হলো উনি চুপচাপ থাকতে ভালোবাসেন, বিমর্ষ অবস্থায় থাকেন, রাগ একটু মোটামুটি ভালোই রাগ। তো সব মিলিয়ে কোনিয়ামকেই কভার করে। কোনিয়ামের ক্যান্সারের উপরে মারাত্মক একটা কাজ আছে কোনিয়ামের, এবং ম্যালিগন্যান্ট টিউমার, শক্ত টিউমার, এই টিউমার শক্ত টিউমারের উপরে কাজ আছে, এবং এই টিউমারটা বাম পাশে, এবং উনি খুব লবণ পছন্দ করেন, ওনার মাথা মুখে ঘাম হয়, ঘুমানোর পরে ঘাম হয়, এবং উনি শুনি মাথা ঘুরায়। তো এই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমরা ওই সূত্র অনুযায়ী treat the patient not the disease. Doctor Robin Barman বারবার আমাদেরকে এটা শেখাতে চাচ্ছেন যে এক ওষুধ দিয়ে চিকিৎসা করার জন্য, রোগ নয় রোগীর চিকিৎসায় ভিত্তিতে আমরা এই রোগীর জন্য কোনিয়াম সিলেকশন করেছি। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ওষুধ সিলেকশন করি। যদি অভিজ্ঞজনের কোনো পরামর্শ থাকে, আরও পরামর্শ দিলে উপকৃত হব, আমি উপকৃত হব, এমনকি রোগী উপকৃত হবে। আর যদি এটা কোনিয়াম যথার্থ হয়, তাহলে আমরা দোয়া চাই যেন রোগী যেন আল্লাহ এই রোগীকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, তিনি যেন সুস্থ হয়ে যায়। উনি সুস্থ হয়ে যাওয়া, একজন কার্সিনোমা রোগী সুস্থ হয়ে যাওয়া, এটা আমাদের জন্য বড় সফলতা। তো আমরা লক্ষণ বিবেচনা করে ওনার লক্ষণ দেখে কোনিয়াম সিলেকশন করেছি। যতটুক আশা করা যায় আল্লাহ তাআলা মেহরবানি করলে, যদি আল্লাহ তাআলা দয়া করেন, অনুগ্রহ।